অনেকেই জানে না যে কি দোয়া করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে অথবা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। আমি আজকে এই ভিডিওতে আপনাকে ঠিক এমনই একটা দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটা পরে আপনি যদি মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। সেই দোয়াটা হচ্ছে ইসমে আজম। ইসমে আজম কি? এটি এমন এক মহান নাম যা আল্লাহর শ্রেষ্ঠতম নামগুলোর মধ্যে অন্যতম এবং ধারণা করা হয় এই নামের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা নিশ্চিতভাবে দোয়া কবুল করেন। ইসমে আজম এমন একটি বিশেষ নাম যা আল্লাহ তাআলার গুণাবলীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠত্ব বহন করে এবং দোয়া কবুলের জন্য অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনার থেকে 10 থেকে 12 মিনিট সময় নিব, এই দোয়াটা আপনাকে দেখাবো এবং উচ্চারণ সহ বাংলায় শিখিয়ে দেব। আপনি দেখে দেখে উচ্চারণ করতে পারবেন। আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। ইসমে আজম সম্পর্কে কিছু হাদিস আমি আপনাকে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর একটি মহান নাম আছে, যখন কেউ এই নামের মাধ্যমে দোয়া করে তখন তা কবুল হয় এবং যখন তা দিয়ে কিছু প্রার্থনা করা হয় তখন তা প্রদান করা হয়। তিরমিজি শরীফের 3475 নম্বর হাদিস। মুসলিম শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলেন, সে নিশ্চয়ই আল্লাহ তাআলার ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছে, যেই নামের মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়। ইসমে আজমের গুরুত্ব কেন, অথবা আমি কেন আজকে এই ইসমে আজম দোয়াটা নিয়ে আপনাদের সামনে এসেছি, একটু গুরুত্বটা আপনাকে বলি। এক নম্বরে, দোয়া কবুলের প্রধান চাবিকাঠি হচ্ছে ইসমে আজম। হাদিস অনুযায়ী এই ইসমে আজম ধারা দোয়া করলে তা প্রত্যাখ্যান করা হয় না। তাই মুসলমানরা দোয়ার সময় এই নামগুলোর প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে। আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি সেই ইসমে আজমটা দেখানোর আগে চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। 2 নম্বরে, ইসমে আজম পাঠ করলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং অন্তর আলোকিত হয়। এটি ইবাদতের গভীরতা বাড়ায় এবং আত্মার পরিশুদ্ধি ঘটায়। মানসিক শান্তি পাওয়া যায় এবং মানসিক অস্থিরতা দূর হয়। আল্লাহর এই মহিমান্বিত নাম ধারা দোয়া করলে বিপদাপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং আশীর্বাদ লাভ করা যায়, অর্থাৎ আল্লাহ তাআলার দয়া লাভ করা যায়।
রিজিক বৃদ্ধি ও জীবনের সমৃদ্ধি হয়। ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে রিজিক বৃদ্ধি পায় এবং জীবনে বরকত আসে। এখন আমি আপনাকে এই দোয়াটা কিভাবে করবেন এবং কি অনুযায়ী আমল করবেন সেটা আমি একটু বলি। প্রথমে আল্লাহ তাআলার ওপর পরিপূর্ণ বিশ্বাস ও আন্তরিকতা থাকতে হবে আপনার। আল্লাহ তাআলার ওপর নম্রভাবে ভদ্রভাবে বলবেন এবং তার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে শুদ্ধ উচ্চারণ করে, যাতে বিকৃত না ঘটে। যার কারণে আমি বাংলাতে আপনাকে দেখাবো আজকে, এবং এইখান থেকে বাংলা উচ্চারণটা দেখে দেখে আমল করবেন। তাহাজ্জুদের সময় অর্থাৎ রাতের শেষ অংশে বিশেষ করে তাহাজ্জুদের সময় ইসমে আজম পাঠ করা অত্যন্ত কার্যকর। কেননা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, হে বান্দারা, তোমাদের কার কি লাগবে তোমরা আমার কাছে বলো, আমার কাছে চাও। সুতরাং আপনি যদি ওই সময়টাতে আল্লাহ তাআলার কাছে ইসমে আজম পড়ে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। দোয়ার মধ্যে ইসমে আজম ব্যবহার করলে তা কবুলের সম্ভাবনা বেশি। এটা আমার কথা নয়, হাদিসের কথা। প্রতিদিন ইসমে আজম পাঠ করে অভ্যাসে পরিণত করলে জীবন ধন্য হয় এবং আল্লাহ তাআলার রহমত পাওয়া যায়। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাকে যেই আমলটা দেখাবো সেই আমলটা খুবই ছোট একটা আমল, খুবই তাড়াতাড়ি আপনি মুখস্থ করতে পারবেন। তবে তার আগে আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, যখন কোনো ইসলামিক ভিডিও বা শিক্ষণীয় কোনো ভিডিও পাবেন, মানুষকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করার ব্যবস্থা করে দেবেন। কেননা আপনার কারণে যদি আরেকটা মানুষ একটা আয়াত অথবা আরবি একটা বাক্য পড়তে পারে, সেইটার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে কিয়ামত পর্যন্ত দেবেন। ইসমে আজম ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, যা দোয়া কবুলের মাধ্যমে হিসেবে বিবেচিত হয়। এটি এক মহান রহস্য যা প্রত্যেক মুসলমানের জানা উচিত। বিভিন্ন হাদিসে এর গুরুত্ব বর্ণিত হয়েছে এবং মুসলমানরা বিশ্বাস করে যে এই নাম ধারা দোয়া করলে তা ফিরিয়ে দেওয়া হয় না। তবে সঠিক উপায়ে পূর্ণ আন্তরিকতার সাথে ইসমে আজম পাঠ করলে ইহকাল ও পরকালের কল্যাণ লাভ করা সম্ভব।
আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব, ৫ ওয়াক্ত নামাজের শেষে মোনাজাতের মধ্যে এই আমলটা করবেন এবং তাহাজ্জুদের সময় করবেন। যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন চেষ্টা করবেন অতদিন পর্যন্ত করার জন্য। তারপরও যদি না পারেন, অন্তত ফরজ নামাজের পরে যতদিন পর্যন্ত আপনার মনের আশা, মনের চাওয়া পাওয়া পূরণ না হবে অতদিন পর্যন্ত আমল করে যাবেন। দোয়া করলে আপনার অনেক উপকার হয়, বালা মুসিবত কাটে, রহমত নাজিল হয়, গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়ে যায়। সুতরাং দোয়া করতে হবে আপনাকে সবসময়, সেটা এক আল্লাহর উপর বিশ্বাস রেখে ধৈর্য সহকারে করতে হবে। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই ইসমে আজমটা কি সেটা দেখানোতে চলে যাচ্ছি। ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া আল্লাহু বিআন্না লাকাল ওয়াহিদুল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আস্তাগফির লি যুনুবি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমি আপনাদের বোঝার স্বার্থে ভেঙে ভেঙে উচ্চারণ করেছি। বানানগুলা যদিও একটু কঠিন, আপনারা একটু দেখে নেন বানানগুলো। পড়েন, আমার সাথে সাথে একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া আল্লাহু বিআন্না লাকাল, এখানে বিআন্না লাকাল একটা শব্দ মিস হয়েছে, এই কারণে আমি বলে দিচ্ছি বারবার। বিআন্না লাকাল ওয়াহিদুল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আস্তাগফিরালি যুনুবি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই ইসমে আজমের অর্থটা একটু শুনুন, সবকিছু অর্থ বুঝে শুনে পড়ার চেষ্টা করবেন। হে আল্লাহ, আমি আপনার কাছে চাই, কারণ সকল প্রশংসা আপনার, কেবল আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই।
আপনার কোনো শরিক নেই, সীমাহীন অনুগ্রহকারী। হে আসমানসমূহ ও জমিনের অভিনব স্রষ্টা, হে মহিমাময় ও মহানুভবা, হে চিরঞ্জীব, হে সর্বসত্তার ধারকা, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসে ইসমে আজম সম্পর্কে এই দোয়াটাকে বলা হয়েছে। বেশি বেশি শেয়ার করে দেন, আমল করেন, মনোজাতে পড়ার চেষ্টা করেন। ইনশাআল্লাহ এই ইসমে আজমের কারণে আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন, দোয়া কবুল করে নেবেন। ভালো থাকবেন, চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। স্ক্রিনে দুইটা দোয়া দেওয়া আছে, এগুলো দেখে আসুন। ইনশাআল্লাহ প্রত্যেকটা দোয়া আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।